সো আমি আজকে এখানে অর্ডার করেছি চিকেন মালাই চপ, এছাড়াও আমি হট কফি অর্ডার করেছি। এখানে হিউজ কোয়ান্টিটি এখানে দেওয়া আছে। আপনি এক কথায় বলতে চাই পয়সা বসুল। প্রাইস কিন্তু অনলি পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, আমি cafe garden থেকে সাকিব বলছি। আপনাদের সবাইকে cafe গার্ডেনে সুস্বাগতম জানাচ্ছি। আমরা নতুন ওপেন করেছি, সাত দিন হচ্ছে। আর তার সাথে আমরা এখানে প্রোভাইড করছি একটি গ্রামীণ পরিবেশ, যেটা আসলে আহ, শহরের জীবনে অনেকটাই বিলুপ্ত, কিন্তু এখন আমরা চেষ্টা করছি সেই পরিবেশটা সবার মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আসবেন। আমাদের অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে অনেকগুলো আইটেম অ্যাভেলেবেল থাকছে। আমাদের থাকছে কফি শপ, কফি এবং চায়ের সবগুলো আইটেম। তার সাথে আছে আমাদের কাবাব জোন, এখানে চিকেন কাবাব থাকছে, তার সাথে ফিশ বারবিকিউ, অ্যান্ড আপনারা বাঙালির সাথে পাচ্ছেন আহ, হাঁসের গোস, হান্ডি বিফ আর রুমালি রুটি। তার সাথে আমাদের থাকছে ice cream parlour and fresh juice bar.
আমি কিন্তু আজকে চলে এসেছি cafe গার্ডেনে। এটা বগুড়ায় নতুন ওপেন হয়েছে। cafe গার্ডেনের এই মেনিউতে আমি খুব অ্যাফোর্ডেবল প্রাইসে খুব ইউনিক ইউনিক আইটেম দেখতে পাচ্ছি। এখানে সব চায়ের আইটেম, কফির আইটেম এবং মিল্কশেক রাখা হয়েছে। সো এখানে আমি লাল চা পাঁচ টাকা থেকে দেখছি। লাল চা পাঁচ টাকা, লেবু চা অনলি পাঁচ টাকা, মালটা চা দশ টাকা, মরিচের চা দশ টাকা, তেঁতুলের চা বিশ টাকা, দুধ চা পনেরো টাকা, মালাই চা বিশ টাকা এবং হরলিক্সের চা চল্লিশ টাকা রাখা হয়েছে। এখানে আমি আরো কফির আইটেম দেখতে পাচ্ছি। ব্ল্যাক কফি দশ টাকা, ক্লাসিক কফি চল্লিশ টাকা, চকলেট কফি পঞ্চাশ টাকা, হরলিক্স কফি পঞ্চাশ টাকা। মিল্কশেকের কিছু আইটেম আমি দেখতে পাচ্ছি। কিডসদের জন্য কিডস স্পেশাল মিল্কশেক রাখা হয়েছে অনলি পঞ্চাশ টাকা, হরলিক্স পঞ্চাশ টাকা, ডার্ক চকলেট মিল্কশেক ষাট টাকা, ডেয়ারি মিল্ক মিল্কশেক ষাট টাকা, ওরিও মিল্কশেক ষাট টাকা, কিটক্যাট মিল্কশেক ষাট টাকা। সো আমি আজকে এখানে অর্ডার করেছি চিকেন মালাই চপ, এছাড়াও আমি হট কফি অর্ডার করেছি এখানে। সো ট্রাই করে দেখা যাক এখানকার খাবারের ফিলিংসটা আমার কেমন। আমি আপনাদের আজকে আমাদের খাবারের ফিলিংসগুলো শেয়ার করব। বিসমিল্লাহ। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সরাসরি খাবারগুলো মেক করে আপনাদের সার্ভ করতেছে। খাবারটা অনেক ইয়ামি, অ্যামেজিং এক কথায়। একটু দেখায়, দেখেন এখানে আলুর সঙ্গে সঙ্গে ওনারা কিন্তু চিকেন চিকেন ইউজ করেছে, এছাড়াও সস ইউজ করেছে, সালাদ ইউজ করা হয়েছে এখানে। খাবারটা অনেক মজা। এখন আমি আপনাদের সামনে হট কফিটা ট্রাই করে দেখব। কফিটার প্রেজেন্টেশন কিন্তু খুব সুন্দর, এক কথায় মাশাআল্লাহ। সো এখন কফিটা ট্রাই করে দেখি কফিটার স্বাদ কেমন।
কফিটা অনেক মজা, একদম পুরা দুধ ইউজ করা হয়েছে এবং কফি ইউজ করা হয়েছে, সে সাথে চকলেটও ইউজ করেছে ওনারা। কফিটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, কোয়ান্টিটিটা কিন্তু হিউজ কোয়ান্টিটি এখানে দেওয়া আছে। আপনি এক কথায় বলতে চাই পয়সা বসুল। প্রাইস কিন্তু অনলি পঞ্চাশ টাকা। সো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আপনারা নিজে এখানে আসবেন এবং ট্রাই করে দেখবেন। এখানকার প্রেজেন্টেশন এবং এখানকার পরিবেশ আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। সো আপনারা অবশ্যই আসবেন, এ- এখানকার অ্যাফোর্ডেবল কিছু আইটেম আছে সেগুলো ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।